আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো, বাংলাদেশের রাজনীতির মধ্যে এখন যেটা পরিলক্ষিত হইতেছে, আমাদের দেশে থেকেই আমাদের দেশের শত্রু হয়ে দাঁড়াইছে আমাদেরই জনগণ। অথচ এই কথাগুলা আওয়ামী লীগের আমলে দেশনেত্রী শেখ হাসিনা বারবার বলছে যে আমার দেশের মধ্যেই চায় না যে এই বাংলাদেশ বাংলাদেশ থাকুক, তারা বাংলাদেশকে ধ্বংস করার জন্য বিভিন্ন পায়তারা করে। এবং এটা তার কথা প্রমাণিত হইল আজকে, যে আজকে আমার বাঙালির মধ্যেই দুইটা ভাবে বিভক্ত, একটা বাংলাদেশের পক্ষে আর একটা বাংলাদেশের বিপক্ষে। তো বাংলাদেশের বিপক্ষে যারা, তারা তো দেশটা ধ্বংস করে দেওয়ার জন্য, মানে স্বাধীনতার পরে থেকেই তারা এটার পিছনে লাগে আছে। এবং এই বাংলাদেশের জনগণকে এই আবেগ কাজে লাগায়া এবং বাংলাদেশের জনগণকে এমন একটা ক্ষতি করে দিছে যে আগামী 200 বছরে এই ক্ষতি পুষাইতে পারবে না বাঙালি। সরকার আসবে, সরকার যাবে, কিন্তু যে ক্ষতি আমাদের হয়েছে, এই ক্ষতি কোনোভাবেই পোষানো সম্ভব না। এবং আজকে ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা, আজকে প্রধান উপদেষ্টা, উনি ক্ষমতায় বসার আগে একবার চিন্তা করছে যে বাংলাদেশের যেই ভালো করতে গেছে তারই শেষ পরিণতি কী হয়েছে। সেটা বঙ্গবন্ধু বলেন, শহীদ জিয়া বলেন, এবং আপনি হোয়াটএভার, আরও অনেক নেতা যারা দেশের জন্য মনে প্রাণ দিয়ে কাজ করার চেষ্টা করছে, তো আজকে তাদের অবস্থানটা কি এবং তাদের লাস্ট পরিণতিটা কি হয়েছে? তো আপনি বাংলাদেশের জন্য ভালো কিছু করতে যাবেন, এটার সুফল আপনি বাংলাদেশ থেকে পাবেন না, কোনোভাবেই সম্ভব না। যে মেট্রো রেল দিয়া তার বাচ্চাকে স্কুলে পাঠায়, সে মেট্রো রেল জ্বালায় দেয়, ওই পিতা একবার দুঃখ প্রকাশ করা বললে না যে আমাদের এই সম্পদ আমাদের, এটা কেন জ্বালাইলা? মানে, এটা কি বলবো, মানে কৃতজ্ঞতা বোধ। হ্যাঁ, আওয়ামী লীগের কিছু লোক যারা রাজনীতির সাথে জড়িত এবং যারা এমপি বিভিন্নভাবে টাকা পয়সা কামাইছে এবং এলাকার জনগণের সাথে সম্পর্ক ছিল খুব কম, তাদের ক্ষতি হয়েছে। তো পাশাপাশি যে ডক্টর ইউনূস সাহেব, যে ধরলাম উনি খুব ভালো করার জন্য বাংলাদেশে আসছে, কিন্তু উনি এক বছরে কি ভালো করছে, এমন কি আমরা দেখতে পাচ্ছি যে যেটা বাংলাদেশের উন্নয়নের একদম দোরগোড়ায় পৌঁছে গেছে? কিছুই করতে পারে নাই। বরঞ্চ দেশে নৈরাজ্য তৈরি হয়েছে। কিছু মানুষ যারা খাইতে পাইতো না, তারা আজকে হাজার কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক। এবং যারা 10টা ভোট পাওয়ার যোগ্যতা নাই, তারা আজকে দেশে রাজনীতি করে, দল গঠন করে। হ্যাঁ, এটা হইল অবস্থা।
আওয়ামী লীগ, বিএনপির একটা জেলা পর্যায়ের যে ছাত্র দলের এবং ছাত্রলীগের যে লোক আছে, সেই লোকই পুরা ইয়াতে নাই, একটা দলের নাই। অথচ তারা বাংলাদেশের মধ্যে বড় বড় কথা বলে, ইমুক করবে, হিমুক করবে, ওই করবে, সেই করবে। আর পরিস্থিতির জন্য সবাই চুপ মাইরা রইছে, ঠিক আছে? তো আওয়ামী লীগ এমন একটা দল যেটা তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে রাজনীতি কইরা এই মাঠ কাঁপায় তারা আসছে। তা আওয়ামী লীগকে তুমি ধ্বংস করে দিবা? 17 বছর বিএনপি ক্ষমতার বাইরে, 17 বছরে বিএনপির কোনো কিছু হয়নি, বিএনপি আবার উজ্জীবিত হয়েছে। তো আওয়ামী লীগরে তোমরা, এই যে বাংলাদেশ সৃষ্টি করছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগরে তোমরা নিশ্চিন্ত করে দিবা, এই স্বপ্ন দেখে তোমরা রাত্রে ঘুমাও, ঠিক আছে? আজকে তোমরা হয়তো বা মজ মস্তি করতেছ, কিন্তু একটা সময় তোমাদের কান্নার শেষ থাকবে না। তোমাদের লাস্ট পরিণতি কী হয় একমাত্র রাব্বুল আলামিন জানে। যদিও জীবন বাঁচায় কোনো দেশে পাড়ি জমাইতে পারো, জীবনে দেশের মানুষকে চোখে দেখবা না, এবং যে দেশে যাবা ওই দেশেও ভালো থাকবা না। তো তখনও মনে মনে বলবা যে আসলে টাকাটাই সব কিছু ছিল না, বাংলাদেশের মানুষের সাথে যে গাদ্দারি করছো, এই গাদ্দারির রেজাল্ট তোমাদের ছেলে মেয়ে পর্যন্ত দেশে যেতে পারবে না। হ্যাঁ, এখন অসুবিধা নাই, বড় বড় এই লেকচার দিবা, বড় বড় কথা বলবা, কিন্তু এগুলা শেষ আছে। কারণ শেখ হাসিনা 17 বছর ক্ষমতা থাকার পরেও লাস্টে দিয়া শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই। তো তোমরা কোথায় থেকে আসছো যে তোমরা থেকে যাবা? আর বরাবরই স্বাধীনতার পরে থেকে বরাবরই বাংলাদেশ সেনাবাহিনী সবসময় বাংলাদেশ দুর্যোগপূর্ণ মুহূর্তে বাংলাদেশের পাশে সেনাবাহিনী দাঁড়ায়। কিন্তু সেনাবাহিনীর কিছু অফিসার, তাদের কার্যকলাপে মনে হচ্ছে যে এই শেখ হাসিনার কোনো অবদানই সেনাবাহিনীতে ছিল না। অথচ আজকের থেকে আর 10 বছর, 15 বছর আগের কথা যদি চিন্তা করেন, সেনাবাহিনীর মধ্যে এরকম জায়গাও ছিল, আপনার একবেলা ভাতের জন্য, হ্যাঁ, মানে ওই সৈনিকরা পাগলের মতো দৌড়াইতে হইতো, ঠিক আছে? ওই সময় ওই ডিফেন্সটা আমি দেখে আসছি। আজকে বড় বড় চেয়ার দেখে, বড় বড় দালান দেখে, বউ নিয়ে থাকে, বাচ্চা নিয়ে থাকে। এই বউ বাচ্চার দালান কে দিছে? শেখ হাসিনা দিছে। তো ভুলে গেছে, ঠিক আছে? একটা মেজরের সর্বোচ্চ কত বছরের চাকরি হইব? একটা মেজরের সর্বোচ্চ 15 বছর অথবা 17 বছর চাকরি হয়েছে। কিন্তু এই মেজর বড় বড় যখন কথা বলে, তখন সে চিন্তা করে না যে আজকে 17 বছর, 18 বছর আগে বাংলাদেশের অবস্থানটা কী ছিল। অফিসাররা বউ নিয়ে থাকার জায়গা পেত না।
তারা মেসে থাকতো বউ নিয়ে। আজকে বড় বড় লিফটে উঠে, লিফটের থেকে নামে, আলাদা বাড়ি গাড়ি পাইছে, সব কিছু করছে, এই শেখ হাসিনা করছে। আজকে তে যারা আগে চাকরি করছে তারা জানে যে শেখ হাসিনার অবদান বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কতটুকু ছিল। তো যাই হোক, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনাদের সব কিছুই দেশের স্বার্থে করা উচিত, অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করা উচিত না। এবং আপনাদের চিন্তা করা উচিত ছিল যে আমাদের যারা সিনিয়ররা ছিল তারা কত কষ্ট করে এই সশস্ত্র বাহিনীকে গঠন করে গেছে। খুব কষ্ট করছে তারা। আমাদের সিনিয়র অফিসাররা, আমরা যখন আমি দেখছি এত সুযোগ সুবিধা ছিল না। এখনকার যে সুযোগ সুবিধা, এখন একটা চাকরি সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে নেওয়ার জন্য 15 লাখ 20 লাখ টাকা দিয়ে ঘুষ দেওয়া যাইতে চায়, ঠিক আছে? একটা সময় সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে মানুষ যাইতো না। কেন? কারণ কাজের পরিবর্তে, সময়ের পরিবর্তে। তো যাই হোক, যেভাবে হোক দেশের স্বার্থে এই আর্মি আছে, আর্মি থাকবে, মানুষের এবং জনগণের সবারই আশা ভরসা এরকম সশস্ত্র বাহিনী। আমরা একটা সশস্ত্র বাহিনী চাই, যে সশস্ত্র বাহিনীর মাধ্যমে কোনো লোক নির্যাতিত হবে না, নিষ্পেষিত হবে না। আজকে দেশ রক্ষা করার জন্য, শেখ হাসিনার দেশ রক্ষা করার জন্য এবং বাংলাদেশ রক্ষা করার জন্য আর্মি মাঠে নামছে। কিন্তু আর্মি মাঠে নেমে কি এই মারামারি হানাহানি কমাইতে পারছে? কারণ 5ই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী মারা গেছে, তারা কি এগুলো রোধ করতে পারছে? অথচ সেনাবাহিনীর কথা ছিল কোনো সংঘাত হবে না, কোনো মানুষ মরবে না, কিন্তু মানুষ তো ঠিকই মরছে, একটা পক্ষের মানুষ মরছে। তো এটা ঠিক না। আপনি কারোর বিচার করবেন, সেটা আইনের মাধ্যমে করবেন। আইনের বহির্ভূত এমন কোনো কাজ করবেন না যেটার কারণে তার পরিবার, পুরা পরিবার সারা জীবন এটার ইয়া করবে। তো যাই হোক, ঘটনা হইল যে ডক্টর ইউনূস সাহেবও শেষ জীবনে বুঝতে পারবে যে এই দৌড়ানোর অবস্থায় টাকা সব কিছু না, আবার টাকা অনেক কিছু। তো একটা সময় ওনার এই ইউনূস সাহেবের মনে হবে যে আসলে আমি এইভাবে দৌড়াইয়া এই যে ক্ষমতায় যায় আমার কোনো লাভ হয় নাই, কারণ উনি মাহাথির মোহাম্মদ কোনো সময় হইতে পারবে না, বাংলাদেশের দ্বারা সম্ভব না। কারণ সভ্য দেশে সভ্য লোক তৈরি হয়, অসভ্য দেশে অসভ্য লোকই তৈরি হয়। যে বাংলাদেশের মধ্যে মানুষ মানুষের মানে কিভাবে টাইনা নিচে নামাবে এই নিয়ে পড়ে থাকে, সেই দেশে আবার ওই ডক্টর ইউনূস সাহেব নোবেল নিয়ে আসছে দেখে তার গলার মধ্যে সবসময় মালা পরায় রাখবে, বিষয়টা এরকম না। এই নোবেল যে গলার মধ্যে পরাইছে, এই গলার মধ্যে জুতার মালাও পরানোর মতো ক্ষমতা বাংলাদেশের মানুষের রাখে। কারণ আমাদের নৈতিকতা এই অবস্থায় আসছে যে আমরা ভদ্রতারে কোনো মূল্যায়নই করি না। ভদ্রতা মানে একটা অপরাধ বাংলাদেশের মধ্যে, আর পৃথিবীর সব জায়গার মধ্যেই ভদ্রতা একটা সম্পদ। আপনি যত ভদ্র হবেন তত আপনাকে মানুষ মূল্যায়ন করবে। বাংলাদেশের ভিতরে যত আপনি ভদ্র হবেন তত আপনার পাশে বা সাথে আর কি। এটি হলো বাংলাদেশ। আসসালামু আলাইকুম।